আচ্ছা দেখো, খেয়াল করো, এই যে সার্বজনীন পদ্ধতি, হ্যাঁ, এটা হচ্ছে তুমি সব জায়গায় ইউজ করতে পারবা। মানে তুমি আজ আজ অব্দি যত ম্যাথ শিখলা পরিমাণগত রসায়নে সব জায়গায় প্রায় ইউজ করা যাবে। কিন্তু দেখো এটা সিকিউএ, সিকিউএ বোর্ড প্রশ্নে, বোর্ড বোর্ড কোশ্চেনে অ্যান্সার করা যাবে না, আগেই লিখে দিলাম। কারণ তুমি এটা লিখবা, সারা দেখবা কি রে কোত্থেকে এমনি কি করছে, ঠিক আছে? কিন্তু তুমি এই জিনিসটা দেখো, এই জিনিসটা জানলে অনেক সহজ হয়ে যাবে। যেমন ই মানে কি? ই মানে আমরা আজকে শিখছি, ই মানে হচ্ছে তুল্য সংখ্যা, আয়তন, ভি মানে আয়তন, এস মানে ঘনমাত্রা, ইভিএস, সামেশন অফ ইভিএস, মানে যতগুলো আছে, ঠিক আছে, সবার হচ্ছে সামেশন অফ ইভিএস। তারপরে দেখো সমান সমান হচ্ছে আবার summation of E V S, summation of E V S. E হচ্ছে তুল্য সংখ্যা, ভি হচ্ছে আয়তন, এস হচ্ছে ঘনমাত্রা। এখন এই পাশে থাকতে পারে ধাতু, সমীকরণে এই পাশে থাকতে পারে ধাতু, ক্ষার অথবা বিজারক, ঠিক আছে? ধাতু কিন্তু নিজে বিজারক, ঠিক আছে? ক্ষার কি ও নিজে হচ্ছে কি বিজারক। কেন? ক্ষার হচ্ছে ওএইচ মাইনাস দেয়, ঠিক আছে, নেগেটিভ দেয়। তারপরে আবার ধাতু কি করে? নেগেটিভ চার্জ ত্যাগ করে, ত্যাগ করে নিজে পজিটিভ হয়, নেগেটিভ চার্জ ত্যাগ করে। তার মানে দেখো ধাতু বিজারক, ক্ষার হচ্ছে বিজারক। তাহলে যারা বিজারক, এক কথায় হচ্ছে যারা বিজারক তারা হচ্ছে এক পাশে, আর সহজ কথা যারা জারক তারা হচ্ছে এক পাশে। অ্যাসিড হচ্ছে জারক, তারপরে কি অধাতু হচ্ছে জারক, তাই না? কেন? কারণ অ্যাসিড হচ্ছে তোমার ওএইচ মাইনাস গ্রহণ করে, ওএইচ মাইনাস গ্রহণ করে বা ইলেকট্রন গ্রহণ করে, এটা হচ্ছে আমরা লুইস তত্ত্বে দেখছিলাম। তাহলে হচ্ছে নেগেটিভ চার্জ গ্রহণ করে, তার মানে কি ওর ঘটে হচ্ছে বিজারণ, বিজারণ যার ঘটে সে হচ্ছে কি জারক। তাহলে এক পাশে সমীকরণের জারক থাকবে, অন্য পাশে থাকবে হচ্ছে বিজারক। এই ইভিএস এই নিয়ম দিয়ে তুমি যে কোনো ম্যাথ সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে? ধরো আমি একটা ম্যাথ দিলাম, ম্যাথটা হচ্ছে যেমন তোমাকে বলছিলাম যে ধাতু দিয়ে, ধাতু দিয়ে থাকতে পারে, ঠিক আছে, এসিডের সাথে হচ্ছে ধাতু বা ক্ষারের সাথে ধাতু দিয়ে বিক্রিয়া থাকতে পারে। দেখো এক টুকরা ম্যাগনেসিয়াম, এক টুকরা ম্যাগনেসিয়াম, এক টুকরা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামকে twenty C C M by ten এত এইচসিএল দ্রবণে, এইচসিএল দ্রবণে দ্রবীভূত করা হলো, দ্রবীভূত করা হলো। দ্রবণের অতিরিক্ত অ্যাসিড অতিরিক্ত অ্যাসিড প্রশমিত করতে হান টেন সিসি বা ten M L M by ten N A O H দ্রবণ প্রয়োজন হলে প্রয়োজন হলে এমজি টুকরার টুকরার ভর কত? দেখো তো ধাতু কি? ধাতু হচ্ছে তোমার, ধাতু হচ্ছে বিজারক। তারপরে দেখো ক্ষার, তার মানে কি ক্ষারও কি বিজারক। বিজারক গুলা সব এক পাশে, জারক গুলা সব হচ্ছে এক পাশে। তাহলে দেখো ইভিএস, এই নিয়মটা এখন অ্যাপ্লাই করি।
আপনার স্ক্রিন শেয়ার বন্ধ হয়ে।